Channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu Sir। আমি জানি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো তোমরা, বিভিন্নভাবে তোমরা নিউজ পেয়েছো, এক্স্যাক্টলি থাম্বনেল দেখে বোঝা গেছো, অপেক্ষা করছো এই মুহূর্তে দাঁড়িয়ে। আমরা জানি অল ওভার ওয়েস্ট বেঙ্গল সাথে করে অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন ভ্যাকেন্সির বিভিন্ন রিক্রুটমেন্ট চলছে, কিন্তু এমন একটা রিক্রুটমেন্ট যে রিক্রুটমেন্টটা এমন যদি এমন হতো যে কোনো ইংলিশ নাই, পার্টিকুলার এমন একটা এক্সাম দিতে হবে যে এক্সাম শুধুমাত্র দুটো পার্টিকুলার সাবজেক্টের ভিত্তিতে আমরা দেখতে পাবো, শুধুমাত্র ম্যাথ এবং রিজনিং, এবং বাংলা ভাষায় এক্সাম দিতে পারবো এবং একটা কাট আপ ক্লিয়ারের মধ্য দিয়ে আমরা কিন্তু পুরো জিনিসটাকে ডিল করতে পারবো এবং যেখানে ইংলিশের কোনো ভয় নেই। তো এক্স্যাক্টলি স্যার এমন একটা এক্সাম যে এক্সামে সেইভাবে কিন্তু মানুষের মধ্যে অ্যাওয়ারনেস নাই, মানুষ সেইভাবে ওয়াকিবহাল নয়। তো এক্স্যাক্টলি সেই পার্টিকুলার এক্সাম নিয়ে তোমাকে অফিসিয়াল ইনফরমেশন দিতে এসেছি এবং এমন একটা এক্সাম যার এক্সাম ডেট পর্যন্ত প্রকাশিত হয়ে গেছে এক্স্যাক্টলি। তো বলবো সবকিছু এ টু জেড একদম ওপেন করে সবকিছু অথেন্টিক অফিসিয়াল ডাটা দেখিয়ে তোমাকে দেখাবো, দেখিয়ে তোমাকে শেয়ার করবো তোমরা এলিজিবল কিনা, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, এক্স্যাক্টলি কি কি সাবজেক্ট আছে, এক্সাম প্যাটার্ন থেকে স্টার্ট করে সবকিছু। তার আগে অবশ্যই তুমি যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। This is official educational platform Testbook Super Coaching Bangla. And একটু প্রত্যেকে সেশনটাকে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো। ওকে, চলো দেখো, প্রথমত আমি অবশ্যই করে দেখিয়ে দেবো যে এক্স্যাক্টলি এই পার্টিকুলার এক্সামের মেন পয়েন্ট কি, তুমি কেন এই এক্সামের ফর্ম ফিল আপ করবে। প্রথম কথা হচ্ছে ফাস্ট সিলেকশন প্রসিডিওর। স্যার কতটা ফাস্ট? উইদিন সিক্স মান্থ, ছয় মাসের মধ্যে তুমি জয়েনিং পেয়ে যাবে। স্যার is it possible ভারতবর্ষে? অবশ্যই possible. Next, good number vacancy, না এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার ভ্যাকেন্সি নয়, একটা এর থেকে বড় একটা ভ্যাকেন্সি তুমি এখান থেকে পাবে। শর্ট সিলেকশন প্রসেস, মূলত অবশ্যই করে এক্সামের মধ্য দিয়ে তুমি কাট আপ ক্লিয়ার করলেই আলটিমেটলি সিলেকশন পেয়ে যাবে। যেটা মেইন পয়েন্ট, কোনো ইংলিশ নেই, কোনো ইন্টারভিউ নেই, কোনো ডেসক্রিপটিভ পেপার নেই। অত্যন্ত ইম্পর্টেন্ট তিনটে পয়েন্ট। গুড স্যালারি স্ট্রাকচার, তুমি এখানে জয়েনিং করার পর ইন হ্যান্ড স্যালারি যতগুলো পাবে তুমি এক্সপেক্ট করতে পারছো না, বা হয়তো এক্সপেক্ট করতে পারছো, দেখা যাক। নেক্সট, গুড প্রমোশন অপরচুনিটি, তুমি একটা পার্টিকুলার সময় স্পেন্ড করার পর, I mean সময় দেওয়ার পর কিছু বছর পর তুমি এমন একটা জায়গায় পৌঁছে যাবে যার salary almost almost one point two lakh.
মানে এক লাখ কুড়ি হাজার টাকা হয়ে যাবে মান্থলি। এক্স্যাক্টলি ঠিক শুনছো। অ্যান্ড অবশ্যই good job profile, clerical based and upcoming vacancy and job location থেকে স্টার্ট করে সবকিছু তোমাকে আমি বলার চেষ্টা করব, একদম A to Z in details. এবার আমরা চলে আসবো, স্যার জবটা কি, অ্যাকচুয়ালি জবটা কি? আচ্ছা স্যার, জবটা হচ্ছে R R B Office Assistant two zero two five. R R B means Regional Rural Bank. Office অ্যাসিস্ট্যান্টের job হয়তো অনেকে শুনেছো, অনেকে শোনোনি, বা শুনলে অনেকের মনে হতে পারে স্যার এই যে কথাটা লেখা আছে এখানে খুব ভয় পাই। For your kind information, exactly অনেকে এই জায়গাটা ভয় পেতো বা তোমরা পেতে, যদি আলটিমেটলি আমি বলতাম আইবিপিএস এর তোমার পিও এক্সাম, এসবিআই এর এক্সাম, নেই বাবু, এটা এক্সাম হচ্ছে regional rural, exactly regional rural. সেই জন্যই ম্যাথ একটা পার্টিকুলার এক্সামে তুমি ম্যাথামেটিক্স এবং রিজনিং দিয়ে তুমি exam I mean cut up clear করতে পারো। কি কি সাবজেক্টে এক্সাম দেবে? ম্যাথ এবং রিজনিং, ফার্স্ট এক্সাম। নেক্সট আমরা চলে আসবো, দেখো তাহলে বুঝতে পারলে কিসের পার্টিকুলার notification, মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া ভ্যাকেন্সি এবং group B post. Sir total vacancy কত? টোটাল ভ্যাকেন্সি আপগ্রেডেশন মতলব অথেন্টিক যদি ডাটা শেয়ার করো তাহলে আমি তোমাকে এক্সাক্ট বলে দিতে পারি, বারো হাজার সাতশো একান্ন। এটা অবশ্যই রিপোর্ট করা হয়েছে, এটার বেশি আসবে, বাট আমি তোমাকে একটা পনেরো হাজার ধরতেই পারতাম, দরকার নেই, আমি দশ হাজার মেনে চললাম, নো ইস্যু। দশ হাজার মোটামুটি ভ্যাকেন্সি তুমি এখানে আশা রাখো, কারণ বারো হাজার অলরেডি রিপোর্ট হয়ে গেছে, বাট আমি তর্কের খাতিরে ধরে নিলাম দশ হাজার ভ্যাকেন্সি, not মতলব আমরা বলতে পারবো না যে খুব বাজে ভ্যাকেন্সি, না বাবা, ঠিক আছে, দশ হাজার টোটাল ভ্যাকেন্সি। এবং এখানে আমার প্রত্যেকটা এলিজিবল, I mean প্রত্যেকটা স্টুডেন্ট এলিজিবল হয়ে যাবে। কারা কারা এলিজিবল হবে? প্রত্যেকটা মানে স্যার তোমার টেন্থ পাস, টুয়েলভ পাস না বাবা, এক্স্যাক্টলি কিছু ক্রাইটেরিয়া আছে, তো সেই ক্রাইটেরিয়া পারপাসে দেখে নেওয়ার চেষ্টা করব। দেখো কি কি দেখবো, detail selection procedure, eligibility criteria, age limit, educational qualification, exam pattern, syllabus, গত বছর কি কাট আপ গেছিল, in hand salary, exam centre তোমায় কোথায় হবে, job location, job profile, promotion period and promotion. Okay, আচ্ছা এবার আমরা চলে আসি আমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায়। দেখো প্রথমত তুমি দেখতে পাচ্ছ অন স্ক্রিন এজ লিমিট আঠারো থেকে আঠাশ, in general S C S T O B C পাঁচ বছর তিন বছর যেমন ছাড় পাও পেয়ে যাবে।
যে কোনো ব্যাচেলার ডিগ্রি তোমার থাকলেই তুমি হবে। অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট যারা গ্র্যাজুয়েট পাস করেছো যে কোনো ডিগ্রি, মতলব তুমি বিএ হতে পারো, বিকম হতে পারো, বিএসসি হতে পারো, এমএসসি হতে পারো, প্রত্যেকটা student eligible. Okay, selection stage যদি বলতে পারো, মূলত দুটো সিলেকশন স্টেজ আছে, স্টেজ ওয়ান এবং স্টেজ টু। এখানে অন্য কোনো কিছু নেই, সবটাই রিটেন, কোনো ডিসক্রিপটিভ নয়, objective base. Stage one qualify করা প্রত্যেকটা স্টুডেন্ট আমি বিশ্বাস করি করতে পারবে। কেন বলছেন স্যার? আসো, স্টেজ ওয়ানে কি আছে স্যার? স্টেজ ওয়ানে তোমাকে সাবজেক্ট দুটো, ম্যাথামেটিক্স এবং রিজনিং, চল্লিশটা কোয়েশ্চেন চল্লিশ মার্কস, চল্লিশটা কোয়েশ্চেন চল্লিশ মার্কস, অর্থাৎ টোটাল আশিটা কোয়েশ্চেন আশিটা নাম্বারের, আশিটা কোয়েশ্চেন আশিটা মার্কস ক্লিয়ার করতে হবে। কত মিনিটে? পঁয়তাল্লিশ মিনিটে। নেগেটিভ আছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিটে তোমাকে আশিটা কোয়েশ্চেন ডিল করতে হবে এবং অবশ্যই করে কেবলমাত্র ম্যাথামেটিক্স এবং রিজনিং এই দুটো সাবজেক্টকে। এই পার্টিকুলার এক্সাম হয়ে যাওয়ার পর এই এক্সামের ভিত্তিতে একটা কাট আপ তৈরি হবে, এই এক্সামের ভিত্তিতে একটা কাট আপ তৈরি হবে। কাট আপ ক্লিয়ার করার পর তোমাকে দিতে হবে একটা মেন্স এক্সাম। এই মেন্স শুনলেই স্যার ভয় পায় বড্ড, এক্স্যাক্টলি ভয় পাওয়ারই কথা। দেখো মেন্স সাবজেক্টে মেনটে মেন্সে কি আছে স্যার? মেন্সে রিজনিং চল্লিশটা কোয়েশ্চেন, বাট নাম্বারটা একটু ডিফারেন্ট, পঞ্চাশটা নাম্বার। স্যার মেন্সে কম্পিউটার রয়েছে, তোমরা কম্পিউটার পড়েছো, এই এনটিপিসির সময় অনেক পড়েছো, তোমাদের প্রত্যুষ স্যার বহু করিয়েছে, কিন্তু চল্লিশটা কোয়েশ্চেনের জন্য আছে কুড়িটা নাম্বার। স্যার জিকে জিএস এর জন্য আছে চল্লিশটা কোয়েশ্চেন চল্লিশ নাম্বার। স্যার ইংলিশের জন্য চল্লিশটা চল্লিশ। স্যার এই যে বললেন ইংলিশ চলবে না, স্যার আবার বলছেন ইংলিশ। এখানে একটু কথা বলে রাখি, এই যে ইংলিশ এবং হিন্দি ব্যাপারটা একটু অন্যরকম। তোমার যদি মনে হয় স্যার আমার ইংলিশ পোষায় না, তো ইংলিশ নেবে না, তোমাকে হিন্দি নিয়ে নাও, কোনো সমস্যা নেই। এমন অনেক স্টুডেন্ট আছে যারা অবশ্যই হিন্দিতে অনেক বেশি প্রেফার করে, তো তুমি হিন্দি নিয়ে নাও, কোনো সমস্যা নেই। স্যার আমার হিন্দি ভালো লাগে না, তুমি ইংলিশ নিয়ে নাও। তো আমি বিশ্বাস রাখতে পারি প্রত্যেকটা স্টুডেন্ট যারা এই হিন্দিটাকে একটু পড়াশোনা করবে, স্যার কোথায় পাবো কোর্স, স্যার কোনো রকম ফ্রি কিছু গাইডেন্স, সবকিছু তোমাকে আমি বলে দেবো, একটু ধৈর্য ধরবে। হিন্দি সাবজেক্টটা ইংলিশের থেকে অনেকটা ইজি, যারা এতটুকু বুঝতে পারবে আমি বিশ্বাস রাখতে পারি হিন্দিটা অনেক ইজি। যদি ইংলিশটাকে টাইম দিতে হয়, তুমি যদি বলতে পারো শেখার জন্য তিন মাস, সেখানে হিন্দিকে শেখার জন্য তোমার টাইম দিতে হবে পনেরো থেকে কুড়ি দিন। তাহলে এবার বুঝে নাও কতটা ইজি, বুঝতে পারছো? তো অবশ্যই তুমি ইংলিশকে হাঁটাও, হিন্দিকে চুজ করো, করতে হবে, যে জীবনে করতে হবে শিখতে গেলে।
দেন তোমাকে ম্যাথ সাবজেক্টটা দেখতে হবে, চল্লিশটা নাম্বার, চল্লিশ I mean চল্লিশটা কোয়েশ্চেন, পঞ্চাশটা মার্কস। তাহলে কি দেখতে পেলাম স্যার, এখানে কোন সাবজেক্টটা প্রবলেম? বাবু রিজনিং সব সাবজেক্ট তুমি পড়েছো সব এক্সামে, বাবু তুমি কম্পিউটারটা এনটিপিসি এক্সামে পড়েছো, স্যার জিকে জিএস সব এক্সামই আসছে, স্যার ইংলিশ হিন্দি দুটোর মধ্যে যে কোনো একটা, স্যার আমি হিন্দি নেবো। যারা এসএসসি জিডি পড়ছো তাদের তো আলাদা করে কিছু বলার নাই। স্যার যারা আমি এসএসসি জিডি পড়িনি স্যার, তখন কি করবো? সে হিন্দি বলে দেবো সবকিছু। ম্যাথ সমস্ত এক্সামে আসে, তাহলে তোমার প্রবলেম কোথায়? এবং সব থেকে বড় কথা যেখানে আমরা ইংলিশটাকে আমি অ্যাভয়েড করে যেতে পারছি। টোটাল টু হান্ড্রেড মার্কসের তোমার আলটিমেটলি এক্সাম হবে, টু হান্ড্রেড কোয়েশ্চেন। তোমার টাইম কত যদি একটুখানি দেখো, দুই ঘন্টা। নেগেটিভ মার্কিং কত থাকছে? Zero point two five negative marking. এবং অবশ্যই করে এই পার্টিকুলার পুরো কমপ্লিট করার পর স্যার সিলেবাসটা যদি একটু বলেন, দেখো এই হচ্ছে অফিসিয়াল সিলেবাস, তুমি দেখতে পাচ্ছ অন স্ক্রিন একদম রিজনিং এর অফিসিয়াল সিলেবাস, ম্যাথামেটিক্স এর অফিসিয়াল সিলেবাস, ওকে ঠিক আছে। পরের পেজে আসবো, দেখো জিকে সরি জেনারেল অ্যাওয়ারনেস এর অফিসিয়াল সিলেবাস অ্যান্ড দেখতে পাচ্ছ ইংলিশ এবং হিন্দির অফিসিয়াল সিলেবাস অ্যান্ড কম্পিউটার নলেজের অফিসিয়াল সিলেবাস। তো এই হচ্ছে অফিসিয়াল সিলেবাস, যেটা আমি তোমাকে টেলিগ্রামে প্রোভাইড করে দেবো আফটার this video, ওকে। আচ্ছা স্যার, এই যে পার্টিকুলার দুটো এক্সাম কোনটার মেরিট বাড়বে? এই যে পার্টিকুলার এক্সামটা তুমি দেবে এটা হচ্ছে কোয়ালিফাইং, এটার মেরিট কোনোদিনও তৈরি হবে না। এটা পাশ করার পর তুমি tier I mean second stage exam দেবে। এই পার্টিকুলার দুশো নম্বরের যে এক্সাম দেবে, এই দুশো নম্বরের ভিত্তিতে তোমার কাট আপ বানবে। স্যার কাট আপ দুশো নম্বরের ভিত্তিতে বানবে বললেন, শুনলাম, কিন্তু মেনলি এক্সামের কাট আপটা ক্লিয়ার হবে কত পার্সেন্টেজের উপরে? একশোর উপরে। বলেন কি স্যার, এই যে দুশো নম্বর এক্সাম দিচ্ছ না, এটা কি একশোর ভিত্তিতে কাট আপ তৈরি করবে, অর্থাৎ পার্সেন্টেজ পয়েন্ট অফ ভিউ থেকে, বুঝতে পারলে? ওকে, এবার স্যার কাট আপ কত হয়েছিল যদি দেখে নিতে বলেন, স্যার আমরা ওয়েস্ট বেঙ্গলের কাট আপটা একটু দেখতে চাই। একদম নিচে দেখো ওয়েস্ট বেঙ্গল কত কাট আপ গেছে, হাইয়েস্ট যদি কাট আপ দেখতে চাও আটান্ন কাট আপ গেছে, মানে আমি তর্কের খাতিরে ধরে নিলাম ষাট। বাবু দুশো নাম্বারের মধ্যে তোমাকে একশো I mean দুশোটা কোয়েশ্চেনের মধ্যে তোমাকে একশো কুড়িটা কোয়েশ্চেন সঠিক করলে তুমি ফাইনাল সিলেকশন পেয়ে যাচ্ছ। এমন একটা এক্সাম বলো আজকের দিনে দাঁড়িয়ে আমি রেল ধরে নিতে পারি, আমি অবশ্যই করে এসএসসি ধরে নিতে পারি, কোন এক্সাম সিক্সটি পার্সেন্ট আনসারে তোমাকে সিলেকশন দেয়? বাট হ্যাঁ, এই এক্সাম তোমাকে sixty percent exactly sixty percent marks পেলে সিলেকশন তোমায় দিচ্ছে।
কেন? দুটো কারণ হতে পারে। এক, স্টুডেন্ট এটা অ্যাওয়ার নয় এই এক্সাম পারপাসে। দুই, স্টুডেন্ট এই জায়গায় জেনেও মুভ করে না, কারণ ওই গতানুগতিকভাবে আমি এসএসসি দেবো, আমি রেলওয়ে দেবো, আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের পুলিশ দেবো, আমি এসএসসি জিডি দেবো, বাট এখানে মুভ করব না। কেননা আমরা সঠিক গাইডেন্স পাই না যে এর মধ্যে আছেটা কি। আশা করতে পারি ক্লিয়ার করতে পারছি আমি আস্তে আস্তে। ওয়েস্ট বেঙ্গলের কাট আপ তুমি দেখতে পেয়েছো, আমি আরেকবার দেখাবো। এখানে আরো একটা আমি নিয়ে নিয়েছি, আমি মনে করেছিলাম যে হয়তো কাট আপটা অফিসিয়াল কিনা ততটুকু অথেন্টিক ক্লিয়ার করার জন্য, ওটা যদি অথেন্টিক ডাটা ছিল। দেখো এখানেও আমি দেখে নিয়েছি ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ম্যাক্সিমাম কাট আপ আটান্ন পয়েন্ট ফোর সেভেন, তো এক্স্যাক্টলি আমি সিক্সটি পার্সেন্ট ধরে নিলাম। এটা হান্ড্রেডের ওপর কিন্তু জাজ করা হয়েছে, বোঝা গেল? একশোর মধ্য দিয়ে এই হচ্ছে কাট আপ। তো এটাই হচ্ছে মেন কাট আপ, সিক্সটি পার্সেন্টই ধরে নিতে পারি অবশ্যই করে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তো এই হচ্ছে মোদ্দা কথা, ঠিক আছে, একশোর মধ্যে সিক্সটি। আচ্ছা, এবার স্যার সবকিছু বললাম, যদি ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট বলেন, ধরুন সিলেকশন পেয়ে যাওয়ার পর ইন হ্যান্ড স্যালারি কত? ইন হ্যান্ড তুমি স্যালারি পাবে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার পার মান্থ। এবং প্রতি বছর এখানে একটা মতলব একটা পার্টিকুলার পার্সেন্টেজে ইনক্রিমেন্ট পাও, I mean হয় প্রতি বছর, মানে প্রতি বছর, একটা সিঙ্গেল বছর বাদ নেই। Sorry, excuse me. Okay, and job location তুমি তোমার দেখো এই নিয়ে পার্টিকুলার টোটাল তেতাল্লিশটা ব্রাঞ্চ এখানে রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। এই তেতাল্লিশটা ব্রাঞ্চ এবং তুমি তোমার যে পার্টিকুলার সারফেস এরিয়ায় রয়েছো সেই পার্টিকুলার জায়গার জব লোকেশন ওয়াইজ তুমি তোমার কিন্তু জব পেয়ে যাবে, অর্থাৎ তুমি তোমার হোম টাউনে কাছাকাছি জায়গায় জব পেয়ে যাবে। Next job profile, clerical post, একদম জবরদস্ত, ওকে ঠিক। আচ্ছা, এবার আমরা চলে আসবো স্যার ফর্ম ফিল আপের ফিস কত? বাবু ফর্ম ফিল আপের ফিস একটু বেশি, আমি বলে দিতে চাই। দেখো ইন জেনারেল যারা ইউআর ক্যান্ডিডেট আছো, যারা ওবিসি আছো, যারা ইডব্লিউএস আছো, তাদের জন্য সরকার এখনো মনে করে তারা কোটিপতি, তারা কোটিপতি, মতলব ভাবতে অবাক লাগে আমি নাকি কোটিপতি। যাই হোক, তো তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা এক্স্যাক্টলি ফর্ম ফিল আপের জন্য রাখা হয়েছে, ঠিক আছে। আর এগুলো বাদ দিয়ে আদার্স, অর্থাৎ এসসি, এসটি, লাইক this বলতে পারো, আরো কি আছে না, তো এই পার্টিকুলার জায়গায় যারা আছো তাদের জন্য রাখা হয়েছে অবশ্যই করে একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে, ক্লিয়ার করতে পারলাম। এবার স্যার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে একটু বলুন।
ফর্ম ফিল আপ অবশ্যই ফার্স্ট সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে। কেন হতে পারে বলছেন? কারণ ফর্ম ফিল আপের ডেটটা কিন্তু আলটিমেটলি গভর্নমেন্ট ফিক্সড করেনি, কিন্তু এক্সাম ডেট ফিক্সড করে দিয়েছে six seventh thirteen fourteenth December দু হাজার পঁচিশ। এটা চেঞ্জ হবে না, hundred percent confirm government fixed করে দিয়েছে। তো আমরা এতটুকু মেনে চলি, সেপ্টেম্বরের ফার্স্ট অথবা মিড অফ সেপ্টেম্বর নাগাদ তুমি আলটিমেটলি ফর্ম ফিল আপ পেয়ে যাবে, মানে ডেট পেয়ে যাবে। মোটামুটি একটা তিরিশ দিনের, পঁচিশ থেকে তিরিশ দিনের এক্স্যাক্টলি একটা টাইম স্প্যান থাকবে যেখানে তুমি ফর্ম ফিল আপের টাইম পাবে। আমি একটা এস্টিমেট তোমাদের ধরে নিয়েছি, ওকে, বোঝা গেল। এবার ব্যাপার হচ্ছে স্যার যদি একটু অফিসিয়াল ডাটা দেখান, আপনার কথা কেন বিশ্বাস করবো আমি? অবশ্যই করা উচিত নয়। দেখো তোমরা দেখতে পাচ্ছ exactly official date, official date office অ্যাসেসমেন্টের official date six seven thirteen fourteen December দু হাজার পঁচিশ। প্রিলিমস এক্সাম মানে ওই যেটা ম্যাথ এবং রিজনিং রয়েছে, পাস করার পর মেন্স এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। First February mains exam, first February দু হাজার ছাব্বিশে মেন্স এক্সাম, ক্লিয়ার হয়েছে? এবার স্যার আপনি তো বললেন সবকিছু বুঝলাম, এই যে সাবজেক্টটা আপনি দিলেন এই সাবজেক্টটা পড়বো কি করে? আমার সাজেশন মেন্স ওরিয়েন্টেড পড়ো, ব্যাস। Reasoning, computer, G K G S, Hindi, math, আমি চলো ধরে নিলাম কিছু স্টুডেন্ট ইংলিশ জানে, ইংলিশটা কি বেশি প্রায়োরিটি দেবে, ম্যাক্সিমাম হিন্দি দিলেও কিছু তো ইংলিশ দেবে, ইংলিশটাকেও ধরে নিলাম। স্যার এই পার্টিকুলার সাবজেক্টগুলো এমন এক জায়গায় পাবো, একটা কমন যদি আপনি আমাকে জিনিস সাজেস্ট করেন। দেখো রিজনিং তুমি পেড ব্যাচে পেয়ে যাচ্ছ, ইউটিউবে পেয়ে যাচ্ছ, কম্পিউটার তুমি ইউটিউবে পেয়ে যাচ্ছ প্রত্যুষ স্যারের তরফ থেকে, জিকে জিএস তুমি I mean Shatabhisha ma'am এবং সৈকত স্যারের তরফ থেকে পাচ্ছ, ইংলিশ গৌতম স্যারের তরফ থেকে পাচ্ছ, হিন্দি তো অবশ্যই আমরা ফ্রি দিতে পারিনি, কারণ হিন্দি অল ওভার ইন্ডিয়ার টপ এডুকেটর নাম তোমরা হয়তো জানো বিনয় ভাইয়া। তো বিনয় ভাইয়া কিন্তু এক্স্যাক্টলি অ্যাভেলেবেল নেই বাংলায়, তিনি বাংলা মাধ্যমের যে পার্টিকুলার হিন্দি, সেই হিন্দি ব্যাচ করাচ্ছেন ইউটিউবে নয়, পেড ব্যাচ, অনলি পেড ব্যাচে তোমরা হিন্দি পাচ্ছ। অ্যান্ড then math তোমাদের জন্য শুভম স্যার তো আছে। তো সমস্ত ব্যাচ ইউটিউবে রয়েছে এক্সেপ্ট হিন্দি। স্যার হিন্দিটাকেও নিতে চাইছি সবকিছু, তো অবশ্যই তার জন্য আমি তোমাকে বলতে পারি তুমি এমন একটা সিঙ্গেল ব্যাচ চয়েস করো যার মধ্যে সমস্ত সাবজেক্ট তুমি পেয়ে যাবে। স্যার কিভাবে পাবো যদি একটু বলেন? বাবু তুমি সেই সমস্ত সাবজেক্ট পাবে একটা পার্টিকুলার সাবস্ক্রিপশনের মধ্য দিয়ে। যে সাবস্ক্রিপশন তোমায় কি কি দেবে, যে সাবস্ক্রিপশন অল ওভার ইন্ডিয়াতে যত এক্সাম আছে অ্যান্ড সাথে করে অল ওভার স্টেট গভর্নমেন্টে যত এক্সাম আছে, ফর এক্সাম্পল স্টেট গভর্নমেন্টে আমার ডব্লিউবিপিএসসি আছে, পুলিশের আছে এবং স্কুল সার্ভিস আছে, সমস্ত এক্সাম তোমায় বাংলায় করাবে সমস্ত।
অ্যান্ড সাথে সাথে এসএসসি এবং রেলওয়ে। স্যার যে সাবজেক্টগুলো বললেন সেটা বলুন। রেলওয়েতে মধ্যে তুমি ম্যাথ পেয়ে যাচ্ছ মেন্স ওরিয়েন্টেড, তুমি রিজনিং পেয়ে যাচ্ছ মেন্স ওরিয়েন্টেড, তুমি কম্পিউটার পেয়ে যাচ্ছ মেন্স ওরিয়েন্টেড, তুমি এক্স্যাক্টলি এক মিনিট কম্পিউটার পেয়ে যাচ্ছ, তুমি জিকে পেয়ে যাচ্ছ মেন্স ওরিয়েন্টেড, চারটে সাবজেক্ট এখানে হয়ে গেল। স্যার এখানে হিন্দি পেয়ে যাচ্ছ মেন্স ওরিয়েন্টেড, ইংলিশ পেয়ে যাচ্ছ মেন্স ওরিয়েন্টেড, আর কি দরকার? এক দুই তিন চার পাঁচ ছয়, আর কিছু বাদ গেল? তো সমস্ত সাবজেক্ট তুমি পেয়ে যাচ্ছ এই জায়গায় এবং একই ছাদের তলায় এ টু জেড, কেবলমাত্র একটা সাবস্ক্রিপশনে। কেন আমি আজকে বলছি এই কথাগুলো? কারণ এই ব্যাচে শুধুমাত্র তুমি ব্যাচই পাচ্ছ না, ওই যে এক্সামটা বললাম ওই এক্সামের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও পেয়ে যাবে। আচ্ছা অনেকে বলতে পারে স্যার কোন ল্যাঙ্গুয়েজ এক্সাম হবে? For your exam, sorry for your kind information, তোমার এক্সাম রিজিওনাল ল্যাঙ্গুয়েজে হবে, অর্থাৎ বাংলা ভাষায় হবে। বোঝা গেল? আচ্ছা এর সঙ্গে তুমি টেক্সট বুকের পাস প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছ পুরোপুরি ফ্রি অফ কস্টে। স্যার টাকা তো বলুন, এত কিছু ফেসিলিটি দিচ্ছেন, হাজার পাঁচ হাজার বারো হাজার, মতলব অনেক অনেক দেখেছি না পার্শ্ববর্তী ইনস্টিটিউটে দেখবে তোমরা এই সমস্ত ব্যাচগুলো পাঁচ হাজার ছ হাজার লাইক this. Sir কিছু তো বলুন। সাতশো নিরানব্বই টাকায় তুমি পুরো ব্যাচ পেয়ে যাচ্ছ বারো মাসের জন্য। স্যার মজা নেই আয়া। ঠিক আছে, তোমাকে এই অফার প্রাইস সাতশো নিরানব্বই টাকাতেই আমি দিচ্ছি পুরো ব্যাচ, মানে এক্স্যাক্টলি যে ব্যাচে তুমি স্টেট প্লাস সেন্ট্রালের সমস্ত প্রিপারেশন পাচ্ছ, অবশ্যই এই ব্যাচেরও প্রিপারেশন পেয়ে যাবে, যেটা তোমাকে দেখালাম এই পার্টিকুলার এক্সামেরও প্রিপারেশন পেয়ে যাবে, যেখানে তুমি সমস্ত সিলেবাস কভার করতে পারবে। তার সাথে স্যার কি পাবো? তার সাথে এক্সট্রা আরো চার মাসের ভ্যালিডিটি পাবে, অর্থাৎ টোটাল ষোলো মাসের ভ্যালিডিটি পাবে। তাতে তোমার সুপার সরি তাতে আলটিমেটলি তোমার টেক্সট বুক যে পাস প্রো ম্যাক্স সেটাও তুমি ফ্রি পেয়ে যাচ্ছ। কত টাকায় পাচ্ছ? সাতশো নিরানব্বই। টেক্সট বুক অ্যাপে যাবে, গিয়ে লিখবে সুপার পাস লাইভ এই কথাটা লেখার পর যে ব্যাচটা আসবে অ্যাপ্লাই কুপনে এই কুপন কোডটা অ্যাপ্লাই করো, D K S I R. এই কুপন কোডটা অ্যাপ্লাই করলে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে। পারচেস করে নাও, কারণ আজকে এই অফার চলে গেলে আর পাবে না। বোঝা গেল? আমি ক্লাসের পরে আমি পিন করে দেবো যদিও পার্টিকুলার একটা নির্দিষ্ট লিঙ্ক, যদি সমস্যা হয় অ্যাপ থেকে পারচেস করতে, ওই লিঙ্কে ডাইরেক্ট ক্লিক করলে তোমরা এই পার্টিকুলার প্রাইসে চলে আসবে, ঠিক আছে? আর যারা অ্যাপ থেকে নিতে পারছো নিতে পারো, আর যদি তাও প্রবলেম হয় এটা হচ্ছে আমাদের helpline number seven zero six three one nine zero eight eight two. এই নাম্বারে তোমরা কানেক্ট করে নাও, বলো যে স্যার আমি সুপার পাস ব্যাচটা নেব, তোমার কাছে লিঙ্ক চলে যাবে, তুমি লিঙ্কে ক্লিক করে পারচেস করে নিতে পারো। তো আশা রাখতে পারি এই পুরো ইনফরমেশনটা, পুরো পার্টিকুলার যতটুকু ইনফরমেশন এখানে দেওয়া আছে এ টু জেড ক্লিয়ার করতে পেরেছি। যদি ইনফরমেশনটা একদম সঠিক মনে হয়, অবশ্যই হওয়াই উচিত, কারণ এক্স্যাক্টলি এক্সাম ডেট দিয়ে দিয়েছে ডিসেম্বর মাস, হাতে তোমার সময় আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই তিনটে মাস তোমার হাতে সময় আছে। তো এই তিনটে মাস নিজেকে প্রিপেয়ার করো। আমি জানি প্রত্যেকটা স্টুডেন্ট এখানে আছো, কিছু না কিছু প্রস্তুতি নিচ্ছ, খুব একটা সমস্যা হবে বলে মনে হয়। তারপরও যদি কোনো সমস্যা হয় বলবে, যদি মনে হয় স্যার ইউটিউবে এর জন্য আলাদা কিছু ভাবুন, তো সেটাও কমেন্টে জানাবে, আমরা অবশ্যই এটাকে নিয়ে ভাববো, অবশ্যই করে অ্যাওয়ার হব যদি তোমরা সচেতন হও। ওকে, আজ এতটুকুই রাখছি, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আচ্ছা, একটা ছোট্ট কথা বলে রাখি, অনেকে বলতে পারে স্যার এই ব্যাচটা, এই যে পার্টিকুলার জিনিসটা দেখালেন এর জন্য কি এই ব্যাচটা নেবো? এর জন্য তুমি এই ব্যাচটা ডেফিনেটলি নেবে, কিন্তু তার সাথে যদি মনে হয় স্যার আমি পুলিশের প্রিপারেশন নিচ্ছি, আদার্স স্টেট গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছি, আদার্স সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছি, তাদেরকেও হাইলি রিকমেন্ড করবো এই পার্টিকুলার ব্যাচটা নেওয়ার জন্য, কারণ এই ব্যাচ, এই অফার আর চলে গেলে আসবে না। এত কিছু ব্যাচ তুমি সমস্ত কিছু পেয়ে যাচ্ছ ষোলো মাসে কেবল সাতশো নিরানব্বই, সাথে টেক্সট বুক পাস প্রো ফ্রি, যার অরিজিনাল প্রাইস ছশো টাকা। তো তুমি যদি এটাই এক বছর নিতে পারো তার তার পার্টিকুলার প্রাইস ছশো টাকা পড়বে, কিন্তু ব্যাচ তুমি পাচ্ছ এক বছর চার মাস, সেখানে সাতশো নিরানব্বই, তাতে পাস প্রো ফ্রি। আর কিচ্ছু বলার নেই, বাকিটা তোমরা জাজ করো, ঠিক আছে? তো এতটুকুই, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, অ্যান্ড অবশ্যই এই পার্টিকুলার ইনফরমেশনটা বন্ধুদের সঙ্গে ছড়িয়ে দাও। Thank you so much. Joy Hind.